নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে বেশ কিছু ইউনিটে দক্ষিণবঙ্গে আলুর দাম বাড়তে শুরু করেছে। বস্তাপ্রতি 10 থেকে 15 টাকা পর্যন্ত বন্ডের দাম বৃদ্ধি পেয়েছে। এমতো অবস্থায় আজ পশ্চিমবঙ্গের বিশেষ করে দক্ষিণবঙ্গে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে, অপরদিকে উত্তরবঙ্গের আলুর দাম আজ কী লক্ষ্য করা যাচ্ছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমানে পশ্চিমবঙ্গের আবহাওয়া পরিস্থিতি যথেষ্ট গরম রয়েছে, যে কারণে বিভিন্ন রাজ্যগুলিতে আলু যাওয়ার পরিমাণ সামান্য কম রয়েছে। তবুও পশ্চিমবঙ্গের আলুর দাম স্থিতিশীল রয়েছে এবং আজ বেশ কিছু স্থানে আলুর দাম 10 থেকে 15 টাকা পর্যন্ত বন্ডের দাম বৃদ্ধি পেয়েছে। অপরদিকে যখনই পশ্চিমবঙ্গের বৃষ্টি শুরু হবে এবং আবহাওয়া পরিস্থিতি ঠান্ডা হতে শুরু করবে, তখন ভিন রাজ্যে আলুর চাহিদা অনেকটা বাড়বে। পাশাপাশি পশ্চিমবঙ্গে বন্ড ও রেডি আলু উভয়ের দাম বাড়তে থাকবে। তবে যে সমস্ত ইউনিটগুলিতে এখনও পর্যন্ত দাম বৃদ্ধি পায়নি, জুন মাসের প্রথম সপ্তাহ থেকে পুরোদমে দাম বাড়বে এবং ভিন রাজ্যে আলুর চাহিদা বাড়তে থাকবে। এমতো অবস্থায় আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ডের দাম কী চলছে এবং উত্তরবঙ্গে বন্ড এবং ডাম্প আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা রোডে আলুর দাম চলছে ফ্রি বন্ড হিসাবে চাষি ভাইদের জন্য 400 থেকে 420 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে 580 টাকা থেকে 590 টাকার মধ্যে এবং ডালা কোয়ালিটির আলুর দাম চলছে জ্যোতি হিসাবে 660 টাকা থেকে 670 টাকা পয়েন্ট লোড। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনার বিভিন্ন স্থানে হিমালয়ানি হিসাবে 400 থেকে 410 টাকা, রেডি আলুর দাম চলছে 470 টাকা গোয়ার কোয়ালিটি। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে হুগলির গোঘাট ইউনিটে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 410 টাকা থেকে 425 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি হিসাবে 610 টাকা এবং ডালা বা এক্সট্রা সুপার আলুর দাম চলছে 700 টাকা পর্যন্ত। আজ গোঘাটে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 650 টাকা এবং রেডি আলুর দাম চলছে 850 টাকা থেকে 900 টাকা। বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে আজ বন্ডের দাম বস্তাপ্রতি 10 টাকা বৃদ্ধি পেয়েছে, যেখানে বন্ডের দাম চলছে 400 থেকে 425 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে 580 টাকা এবং ডালা বা এক্সট্রা সুপার আলুর দাম চলছে 680 টাকা থেকে 690 টাকা।
আজ কোতুলপুরে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে 350 টাকা থেকে 360 টাকা। রেডি আলুর দাম চলছে 530 টাকা গড় কোয়ালিটি পয়েন্ট লোড হিসাবে। আজ কামারপুকুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 410 টাকা থেকে 420 টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি হিসাবে 570 টাকা থেকে 580 টাকা এবং ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা আছে 670 টাকা থেকে 675 টাকা পয়েন্ট লোড। আজ বইচি ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 430 টাকা থেকে 450 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 700 থেকে 720 টাকা। আজ ঘাটাল ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 400 থেকে 410 টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে 570 টাকা থেকে 580 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চমকাইতলা ইউনিটে আলুর দাম চলছে K22 হিসাবে ফ্রি বন্ড 450 টাকা। রেডি আলুর দাম চলছে 650 টাকা পয়েন্ট লোড হিসাবে। আজ রায়পুরে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে ফ্রি বন্ড 350 টাকা থেকে 360 টাকা। রেডি আলুর দাম চলছে 520 টাকা থেকে 530 টাকা পয়েন্ট লোড হিসাবে। আজ উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আলিপুরদুয়ারে আজ আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 450 টাকা থেকে 475 টাকা। রেডি আলুর দাম চলছে 600 টাকা পয়েন্ট লোড হিসাবে। আজ আলিপুরদুয়ারে লাল বা হল্যান্ড আলুর দাম চলছে 650 টাকা থেকে 700 টাকা। রেডি আলুর দাম চলছে 725 টাকা পয়েন্ট লোড। আজ ফালাকাটা কিষাণ মান্ডিতে আলুর দাম চলছে 570 টাকা থেকে 580 টাকা সাদা বা জ্যোতি হিসাবে এবং রেডির দাম লক্ষ্য করা আছে 625 টাকা পয়েন্ট লোড। ফালাকাটায় আজ লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা আছে 650 টাকা থেকে 680 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে 700 থেকে 725 টাকা পয়েন্ট লোড। আজ মাথাভাঙায় আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সাদা বা জ্যোতি হিসাবে 575 টাকা থেকে 580 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 600 থেকে 625 টাকা। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে মালদায় পোখরাজ হিসাবে রেডি 550 টাকা থেকে 560 টাকা। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।